Dear viewers, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা ঘ বিভাগের অর্থাৎ পরিসংখ্যান থেকে আসা দশ নং প্রশ্নটি সমাধান করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে এখানে শ্রেণীব্যাপ্তি একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং গণসংখ্যা দেওয়া আছে এখানে। তো কতে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, খতে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো এবং গতে বলছে বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো এখানে ক এর জন্য প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখানে খেয়াল করি আমরা দেখবো এখানে সর্বোচ্চ গণসংখ্যা এগারো আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, তাহলে একষট্টি থেকে সত্তর হবে আমাদের প্রচুরক শ্রেণী। তো এখানে সর্বোচ্চ গণসংখ্যা এগারো আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, সুতরাং একষট্টি থেকে সত্তর প্রচুরক শ্রেণী। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ দুই। হ্যাঁ, তাহলে নিম্ন সীমা হচ্ছে আমাদের একষট্টি আর উচ্চ সীমা হচ্ছে সত্তর, একষট্টি প্লাস সত্তর ভাগ দুই আমরা পাবো হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপর আসি খতে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয়। তো প্রথমত আমরা মধ্যক নির্ণয়ের একটা সারণী করে নেব। এখানে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। তো ক্রমযোজিত গণসংখ্যাগুলো আমরা হচ্ছে কি গণসংখ্যা বরাবর এভাবে যেমন চার চার বরাবর চার লিখবো, তারপরে চার আর ছয় যোগ করে দশ হয়, তারপর দশ আর নয় যোগ করে উনিশ হয়, উনিশ আর এগারো যোগ করে তিরিশ হয়, তিরিশ আর সাতে যোগ করে সাঁইত্রিশ, সাঁইত্রিশ এবং তিনে যোগ করে চল্লিশ হয়। হ্যাঁ, আর এই পাশের শ্রেণীব্যাপ্তি হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই পর্যন্ত দেওয়া আছে। আর এখানে গণসংখ্যা চার, ছয়, নয়, এগারো, সাত, তিন দেওয়া আছে। হ্যাঁ, এখানে মোট গণসংখ্যা এন ইকুয়াল টু ফোরটি। তো এখানে এন ইকুয়াল টু ফোরটি যা জোড় সংখ্যা, সুতরাং মধ্যক n by two is equal to forty by two is equal to twenty তম পদ। কারণ এভাবে আমরা কি করবো, এভাবে হচ্ছে আমরা প্রথমত মধ্যক শ্রেণীটা আইডেন্টিফাই করে নেব। তারপরে বিশতম পদের অবস্থান যদি আমরা খেয়াল করি, এখানে প্রথমটাই হচ্ছে চারটা পদের অবস্থান, দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে দশ, পাঁচ থেকে দশ পর্যন্ত, তৃতীয় শ্রেণীতে হচ্ছে এগারো থেকে উনিশ পর্যন্ত পদের অবস্থান। তো আমাদের বিশতম পদ যেহেতু মধ্যক, বিশতম পদের অবস্থান হচ্ছে একষট্টি থেকে সত্তর। কিভাবে? উনিশের পরে বিশ থেকে ত্রিশ পর্যন্ত পদগুলো আমাদের একষট্টি থেকে সত্তর শ্রেণীতে আছে, তাহলে একষট্টি থেকে সত্তর হলো আমাদের মধ্যক শ্রেণী। তো এখানে বিশতম পদের অবস্থান একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, সুতরাং একষট্টি থেকে সত্তর হলো মধ্যক শ্রেণী। তো এখানে আমরা কি এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন নিম্নসীমা, তাহলে যেটা হচ্ছে একষট্টি, আর এন বাই টু হচ্ছে টোয়েন্টি, আর এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ত্রিশ এবং এর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে উনিশ, এটা আমরা বসাই নিলাম। এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে দশ, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা যেটা হচ্ছে এগারো।
তাহলে আমরা যদি সূত্র বসাই, আমাদের মধ্যক equal to L plus N by two minus F C into H by F M. আমরা এখান থেকে মানগুলো বসাই দিচ্ছি, একষট্টি প্লাস টোয়েন্টি হচ্ছে আমাদের এন বাই টু আর এফ সি হচ্ছে উনিশ, টোয়েন্টি মাইনাস উনিশ ইন্টু টেন বাই মানে ইলেভেন। হ্যাঁ, তাহলে একষট্টি প্লাস এই বিশ থেকে উনিশ গেলে ওয়ান হয়, আর উপরে দশ আছে গুণ হবে ভাগ এগারো, তাহলে সবগুলা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে একষট্টি দশমিক নয় এক, অর্থাৎ একষট্টি দশমিক নাইন জিরো নাইন জিরো এভাবে আসবে আর কি। তাহলে এজন্য আমরা কি করছি একষট্টি দশমিক নয় এক নিয়েছি। তারপর আসি গতে, বর্ণনা সহ প্রদত্ত পত্রের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো গণসংখ্যা বহুভুজের জন্য আমাদের এক্স অক্ষ বরাবর মধ্যক শ্রেণী বসাইতে হবে, অর্থাৎ শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাইতে হবে। তো প্রথমত গণসংখ্যা বহুভুজ অঙ্কনের সারণীটা আমরা করে নেব। এখানে সারণী এই এখানে হচ্ছে শ্রেণীবৃত্তি নিচ্ছি, এই বরাবর হচ্ছে শ্রেণী মধ্যমান নিচ্ছি, আর এই বরাবর হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণী মধ্যমান কিভাবে বের করছি, একটা শ্রেণীর নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা যোগ করে দুই দ্বারা ভাগ করছি। ভাগ করলে আসবে কত, প্রথমটা একত্রিশ এবং চল্লিশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে পাবো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, যেহেতু তারপর একটা একচল্লিশ এবং পঞ্চাশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে হবে ফোর্টি ফাইভ পয়েন্ট ফাইভ, একান্ন এবং ষাট যোগ করে দুই দ্বারা ভাগ করলে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, একষট্টি এবং সত্তর যোগ করে দুই দ্বারা ভাগ করলে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, একাত্তর এবং আশি যোগ করে দুই দ্বারা ভাগ করলে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, একাশি এবং নব্বই যোগ করে দুই দ্বারা ভাগ করলে এইটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে আমরা হচ্ছে এখানে ব্যাখ্যাটা লিখে নেবো, হ্যাঁ স্কেলিংটা লিখে নেবো। তো চক কাগজে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষে এক ঘর সমান আমরা নেব শ্রেণী মধ্যমানের এক দুই একক এবং ওয়াই অক্ষে এক ঘর সমান গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তো জিরো থেকে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, এখানে আমার হচ্ছে প্রথম শ্রেণী হচ্ছে তার শ্রেণীর মধ্যমান থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তো এর আগের শ্রেণীর মধ্যমান হচ্ছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তো এজন্য আমরা এর আগের শ্রেণীর শ্রেণী মধ্যমান পর্যন্ত নিয়েছি। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি করব, আমরা প্রথমত এখানে একশো কয় অক্ষরটা আইডেন্টিফাই করে নিই। আপনারা কিন্তু পেন্সিল দিয়ে করবেন, আমরা যাতে বোঝা যায় এজন্য হচ্ছে আমি এখানে এটা ইউজ করতেছি। ধরে নিলাম এটা আমার এক্স অক্ষ এবং এটা ধরে নিলাম এটা আমার ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু জিরো জিরো। হ্যাঁ, তাহলে এই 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 ঘরটা এটা হচ্ছে পাঁচ ঘরের ডিফারেন্স কত, পাঁচ ঘর। তাহলে আমরা কি ধরছি, আমরা এখানে ধরে নিব এটা হচ্ছে কত আমার টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এখানে হবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচ ঘর গেলে আমরা দশ গুনবো, তাহলে এটা হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হবে নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ। আর উপর দিকে হচ্ছে এদিকে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এরকম। তো এই বরাবর আমরা কি বসেছি? শ্রেণী মধ্যমান। একশো কি কি বসেছি? তাহলে এখানে আমরা লিখে দিব শ্রেণী মধ্যমান, এই যে একশো শ্রেণী মধ্যমান, আর উপর দিকে হচ্ছে গণসংখ্যা, লিখে দেব গণসংখ্যা, উপর দিকে হচ্ছে গণসংখ্যা। তাহলে আমরা এই টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত গড়গুলো আছে তো এই যে এই যে ভাঙা চিহ্ন ব্যবহৃত হয়েছে, হ্যাঁ। তারপর আমরা যদি খেয়াল করি এখন আমাদের এই যে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর আমাদের গণসংখ্যা কত আছে? ফোর, তাহলে এটা চার গড় উঠবে, হ্যাঁ। তাহলে চার গড় উঠলে এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, তো চারটা গড় উঠবে। তাহলে এখানে একটা আমরা পয়েন্ট দিব। তারপরে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর ছয় ছয় উঠবে, তাহলে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর এই যে একটা কালো থেকে একটা কালো হচ্ছে পাঁচ গড়, পাঁচ গড়, আর এটা হচ্ছে এক গড়, এই যে ছয় গড় এখানে। তারপরে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর আমাদের নয় গড় উঠবে, তাহলে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর নয় গড়, তাহলে এটা হচ্ছে দশ, দশ থেকে এক কম, এই যে এটা নয়, নয় গড় উঠবে। তারপরে হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর এগারো গড় উঠবে উঠবে তাহলে এটা হচ্ছে দশ, দশের একে এটা হবে এগারো। তারপরে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর সাত গড় উঠবে, তাহলে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর এই যে পাঁচ ছয় সাত গড় এটা। তারপরে এইটি ফাইভ পয়েন্ট ফাইভ বরাবর তিন গড় উঠবে, তাহলে eighty five point five point five বরাবর এখানে এক গড়, দুই গড়, তিন গড়, এই যে এখানে তিন গড় উঠবে। তারপর এগুলো যদি আমরা স্কেল দিয়ে যোগ করি তাহলে এটা হবে আমাদের কি নির্ণয় গণসংখ্যা বহুভুজ। তাহলে এখান থেকে এই যে এই বিন্দুগুলো স্কেল দিয়ে স্কেল দিয়ে যোগ করে দেব, এই বিন্দুগুলা স্কেল দিয়ে যোগ করে দেব। তাহলে এই যে এটাই হলো আমাদের কি নির্ণয় গণসংখ্যা বহুভুজ। একটু কালার করে দিয়ে দিবেন, তাহলে এটা হবে কি স্কেল দিয়ে দাগগুলো সোজা হবে, কিন্তু আমার এখানে দাগগুলা সোজা দিতে একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে আমাদের কি সেই নির্ণয় গণসংখ্যা বহুভুজ। Thanks for watching.